বন্ধুরা, তোমরা যদি 50 বছর বয়সে 35-এর মতো টান টান চকচকে সুন্দর ফর্সা ত্বক পেতে চাও, তাহলে নারকেলের তৈরি এই ক্রিমটা আজ থেকেই ব্যবহার করা শুরু করে দাও। এই ক্রিম ইউজ করলে তোমাদের স্কিন থেকে বলিরেখা, রিঙ্কলসের মতো সমস্যা যেমন দূর হবে, তেমনই পিগমেন্টেশনের সমস্যা দূর হবে, কালো ছোপ দূর হয়ে স্কিন একদম টান টান হয়ে যাবে। নারকেলের তেল এমনই একটা উপাদান যেটা আমাদের স্কিনকে শুধু চকচকে টান টান করে তা নয়, আমাদের স্কিনের যে কোলাজেনকে সেটাকে বজায় রাখে, স্কিন থেকে দাগ ছোপ কমিয়ে দেয়, পিগমেন্টেশনের মতো দাগ থাকলে বা যে কোনো যদি ব্ল্যাক স্পট থাকে সেটাকে কমাতে সাহায্য করে। তো এই ক্রিমটা রেডি করার জন্য একটা পরিষ্কার বাটিতে আমি 1 চামচ মতো নারকেলের তেল নিয়ে নিলাম। যেহেতু শীতকাল, এটা গরম জলে দিয়ে গরম করে নিও। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, নরম রাখতে সাহায্য করে, আমাদের স্কিনে দাগছোপ কমাতেও কিন্তু গ্লিসারিন ভীষণ কাজ দেয়। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি 5 থেকে 6 ফোঁটা মতো লেবুর রস, যেটা আমাদের স্কিনের ট্যানকে রিমুভ করে, দাগকে কমাতে সাহায্য করে আর কালচে ছোপকেও দূর করতে সাহায্য করে। এবার এই ক্রিম রেডি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে 99% থাকে জলীয় উপাদান, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, নরম রাখতে সাহায্য করে। শীতকালে আমরা অনেকেই জল কম খাই, সেই জন্য স্কিন ভীষণ রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে যায়। তাই স্কিন যাতে হাইড্রেট থাকে, প্লাম্পি থাকে, নরম থাকে, সেই জন্যই এখানে আমি অ্যালোভেরা জেলটা ইউজ করছি। এবার খুব ভালো করে তোমরা এইভাবে মিক্স করবে। প্রথমে কিন্তু ভালো করে মিক্স হবে না, তোমরা একটু টাইম নিয়ে এটা খুব ভালো করে মিক্স করার পর দেখবে এইরকম একটা সাদা কনসিস্টেন্সি হয়ে গেছে। ক্রিমটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর তোমাদের যদি অনেকেরই মনে প্রশ্ন জাগে শীতকালে নারকেলের তেল জমে যাবে, এই ক্রিমের ক্ষেত্রে সেটা হবে না, কারণ এখানে গ্লিসারিন আছে, লেবুর রস আছে আর অ্যালোভেরা জেল আছে। অ্যালোভেরা জেলে জলীয় উপাদান আগেই বললাম বেশি থাকার দরুন এই ক্রিমটা একদম জমাট বাঁধবে না, এরকমই লিকুইড থাকবে। আমি বাইরে রেখে দিয়ে এটা 5 থেকে 6 দিন ব্যবহার করছি প্রত্যেক দিন রাত্রেবেলা, এটা একদমই লিকুইড আছে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু ভালো করে ফেস ওয়াশ করে নিও। এটা যদি দেখাতাম ভিডিওটা বড় হয়ে যেত, এই জন্য আমি প্রত্যেক দিন ক্রিম ইউজ করার আগে মুখটা ভালো করে ওয়াশ করে নেবে, যে কোনো পছন্দের ফেস ওয়াশ দিয়ে বা একটু বেসন দিয়ে। এবার কি করবে, ক্রিমটা মুখে ভালো করে লাগিয়ে নেবে প্রথমে, দিয়ে মিনিট দুয়েক ধরে 2 মিনিট কমপক্ষে ভালো করে ম্যাসাজ করবে। যত ভালো করে এই anti aging ম্যাসাজটা করবে, দেখবে স্কিন কত দিনে দিনে টান টান হচ্ছে। আর আগে যে বললাম আমি দাগ ছোপের সমস্যা, সেটা এক সপ্তাহের মধ্যেই তোমরা বুঝতে পারবে। ক্রিম ইউজ করার আগে তোমরা একটা পিকচার তুলে রেখে দেবে, এক সপ্তাহ ইউজ করার পর তোমরা আবার পিকচার ক্লিক করবে, দেখবে স্কিনে যদি ডেইলি এরম ম্যাসাজ করতে থাকো, স্কিন কতটা সুন্দর হয়ে গেছে, টান টান, আর দাগ ছোপও অনেক কমে গেছে। রিঙ্কলস, ফাইন লাইন্সের সমস্যা কিন্তু শীতকালেই আমাদের স্কিনে বেশি হয়, তাই শীতকালে স্কিন কেয়ার করাটা ভীষণভাবে জরুরি। তো বন্ধুরা, আমি যেমনভাবে ম্যাসাজ দেখিয়ে দিচ্ছি তোমরা সেইভাবেই করো, আরও যদি মাসাজ জানো সেটাও করতে পারো। মিনিট দুয়েক মাসাজ করে তোমরা সারা রাতের জন্য ক্রিমটা রেখে দেবে। যাদের ন্যাকড়ে ব্রণর সমস্যা আছে তাদের যদি অসুবিধা হয় ভিডিওটা স্কিপ করে যেও। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা একটু হলেও ইউজফুল মনে হয় একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।